পৃথিবীর বুকে রহস্য, রোমাঞ্চ এবং অসাধারণ দৃশ্যের এক অপূর্ব মিশেল মাউন্ট এভারেস্ট। হিমালয়ের মহালঙ্গুর হিমাল পর্বতমালার অংশ এই পর্বত বিশ্বের সর্বোচ্চ শৃঙ্গ হিসেবে খ্যাত। সমুদ্রপৃষ্ঠ থেকে এর উচ্চতা ৮,৮৪৮.৮৬ মিটার বা ২৯,০৩১.৭ ফুট। হিমালয় পর্বতমালার সর্বোচ্চ এই শৃঙ্গটি পৃথিবীর ছাদ হিসেবে পরিচিত। গত ৭০ বছরে হাজার হাজার সাহসী অভিযাত্রিক এই পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গটিতে আরোহণ করার চেষ্টা করেছেন। এ নিয়েও রয়েছে নানা সফলতা এবং ব্যর্থতার গল্প। বিশ্বপ্রান্তরের আজকের এই এপিসোডে আমরা পৃথিবীর সর্বোচ্চ পর্বতচূড়া মাউন্ট এভারেস্টকে নিয়ে নানা জানা অজানা তথ্যগুলোই জানব। মাউন্ট এভারেস্ট ত্রিভুজাকার এবং এর চূড়া তিব্বত ও নেপালের সীমান্তে অবস্থিত। এটি চুনাপাথর, শেল এবং ডেলোমাইট পাথর দিয়ে তৈরি। এভারেস্টে বছরের বেশিরভাগ সময় তুষারপাত হয়। শীতকালে তাপমাত্রা -40 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত নেমে যেতে পারে। গতিশীল বায়ুপ্রবাহ এবং মারাত্মক ঝড়ো হাওয়া এখানে সাধারণ ঘটনা। বিভিন্ন ভাষায় এভারেস্ট শৃঙ্গকে বিভিন্ন নামে ডাকা হয়। পর্বতশৃঙ্গটির নেপালি নাম সাগরমাথা, তিব্বতী নাম চেমোলুংমা এবং চীনা নাম কোকোল্যাংমা। কিন্তু সারা বিশ্বের মানুষের কাছে এটি মাউন্ট এভারেস্ট নামে পরিচিত। স্যার জর্জ এভারেস্টের সম্মানার্থে এর নামকরণ করা হয় মাউন্ট এভারেস্ট। তবে এর নামকরণ নিয়ে বিতর্কিত এবং মজার গল্প রয়েছে। ১৮৫২ সালে ভারতের জরিপকারকদের মধ্যে সবচেয়ে তুখোড় বাঙালি গণিতবিদ রাধানাথ শিকদার সন্দেহাতীতভাবে প্রমাণ করেন পিকবি নামে পরিচিত পর্বতটি কাঞ্চনজঙ্ঘার চেয়েও উঁচুতে অবস্থান করছে। এরই সাথে সাথে মানুষ আবিষ্কার করল পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ মাউন্ট এভারেস্ট। কিন্তু এরপরই স্যার এন্ড্রু স্কট ওয়াহ চূড়াটির নামকরণ নিয়ে ভাবনায় পড়লেন। তিনি প্রস্তাব করলেন স্যার জর্জ এভারেস্টের নাম অনুসারে সর্বোচ্চ চূড়ার নাম হবে মাউন্ট এভারেস্ট। এই নামটিকে ১৮৬৫ সালে রয়্যাল জিওগ্রাফিক সোসাইটি আনুষ্ঠানিক স্বীকৃতি দিলেও স্যার জর্জ এভারেস্ট নিজেই আপত্তি করেন। তিনি পর্বতটি কখনো দেখেননি এবং এর আবিষ্কারের সাথেও জড়িত ছিলেন না। তাই তিনি তার নাম ব্যবহারের বিরোধী ছিলেন।
মনে কৌতূহল জাগতেই পারে যে এত বৃহৎ পর্বতশৃঙ্গটি কিভাবে তৈরি হল। মাউন্ট এভারেস্টের গঠনের পেছনে মূল কারণ হল ভারতীয় এবং ইউরেশীয় টেকটনিক প্লেটের মধ্যে চলমান সংঘর্ষ। এই সংঘর্ষের কারণে তৈরি হওয়া তীব্র চাপের ফলে কোটি কোটি বছর ধরে পৃথিবীর ভূপৃষ্ঠ থেকে ওপরের দিকে উঠে আসছে, আর এখান থেকেই এই বিশাল হিমালয় পর্বতমালা গঠিত হয়েছে। মজার বিষয়, এই টেকটনিক প্লেটের সংঘর্ষ এবং একে অপরকে চাপ প্রদানের খেলা এখনও চলমান। আর তাই প্রতিনিয়ত এভারেস্টের উচ্চতা বছরে প্রায় ৪ মিলিমিটার করে বৃদ্ধি পাচ্ছে। কৌতূহল এবং অজানাকে জানার ইচ্ছা মানব মনের স্বাভাবিক বৈশিষ্ট্য। এই অজানাকে জানতে গিয়েই মানব সভ্যতার শ্রেষ্ঠ আবিষ্কারগুলো সম্ভব হয়েছে। এই কারণে পৃথিবীতেও বিজ্ঞান নামের মহাঅস্ত্র তৈরি হয়েছে। মাউন্ট এভারেস্ট আবিষ্কার হওয়ার পর থেকে এই পর্বতশৃঙ্গকেও জানার অদম্য ইচ্ছা মানুষের হয়েছে। সাক্ষাৎ মৃত্যু জেনেও মানুষ চেয়েছে এই পর্বত জয় করতে। আর তাই ১৯৫৩ সালের ২৯শে মে নিউজিল্যান্ডের পর্বতারোহী এবং অভিযাত্রী এডমন্ড হিলারি এবং নেপালের শেরপা তেনজিং নোরগে সর্বপ্রথম এভারেস্টের সর্বোচ্চ শৃঙ্গে পা রাখেন। তারাই প্রথম অসম্ভবকে সম্ভব করে তুলেছেন এবং তাদের সম্মানার্থে ২৯শে মে এভারেস্ট দিবস হিসেবে ঘোষণা করা হয়েছে। এরপর থেকে মানুষ বিভিন্নভাবে নিজেদের সীমাবদ্ধতাকে কাটিয়ে এভারেস্ট জয় করে রেকর্ড তৈরি করেছেন। যেমন প্রথম নারী হিসেবে এভারেস্টের চূড়ায় পা রাখেন জাপানের জুনকো তাবেই। তবে জানলে অবাক হবেন যে অক্সিজেন ছাড়া এভারেস্ট জয় করা প্রথম অভিযাত্রিক ছিলেন অস্ট্রিয়ার পিটার হেবলার এবং ইতালির রেইনহোল্ড মেসনার। এমনকি সবথেকে বেশি এভারেস্ট জয় করার রেকর্ডও রয়েছে। নেপালের কামিরিতা শেরপা ১৯৯৪ থেকে এখনও পর্যন্ত ২৬ বার এভারেস্ট জয় করে রেকর্ড গড়ে তুলেছেন। বাঙালিরাও পিছিয়ে নেই এভারেস্ট জয়ের দৌড়ে। বাঙালি হিসেবে প্রথম এভারেস্ট জয় করেন ভারতের সত্যব্রত দাস। হিমালয়ের কাছাকাছি দেশ হওয়া সত্ত্বেও বাংলাদেশিদের কাছে হিমালয়ের চূড়া স্পর্শ করাটা ছিল রীতিমতো স্বপ্নের মতো। তারপর দীর্ঘদিন অনুশীলন ও পদে পদে মৃত্যুর ঝুঁকি নিয়ে ২০১০ সালে এভারেস্টের চূড়ায় পা রাখেন বাংলাদেশি অভিযাত্রিক মুসা ইব্রাহিম। তবে ২০০৫ সালে প্রথম বাঙালি নারী হিসেবে এভারেস্ট জয় করেন ভারতের শিপ্রা মজুমদার। আর প্রথম বাংলাদেশি নারী হিসেবে এই দুঃসাহসিক স্বপ্ন পূরণ করেন নিশাত মজুমদার। ২০১২ সালে তিনি এই গৌরব অর্জন করেন। এছাড়াও সর্বকনিষ্ঠ ও দ্বিতীয় বাংলাদেশি নারী হিসেবে ওয়াসফিয়া নাজরিন এভারেস্ট জয় করেন।
হয়তো সবারই জানতে ইচ্ছে করছে কিভাবে এভারেস্ট জয় করা যায়। এভারেস্ট শিখরে আরোহণ করা আসলে একটা অসামান্য কৃতিত্ব। আর এটি করতে প্রয়োজন হয় শারীরিক সহনশীলতা, মানসিক দৃঢ়তা, সাবধানতা এবং নিরবিচ্ছিন্ন যোগাযোগ। প্রথমে ট্রেকিং, তারপর hiking, academic training, structure training এবং এরপর বড় বড় পাহাড়গুলোর দিকে ক্রমান্বয়ে যাত্রা করার মাধ্যমে প্রস্তুতি গ্রহণ করতে হয়। অবাক করা বিষয় হল, এই পর্বত আরোহণ করতে গিয়ে সব মিলিয়ে ৮০ লাখ থেকে ১ কোটি টাকারও বেশি দরকার হতে পারে। এই যাত্রায় বিপজ্জনক পাহাড়ি পথ চলা, ঠান্ডা তাপমাত্রা কাটিয়ে ওঠা এবং উচ্চতায় অভ্যস্ত হওয়া প্রয়োজন। আর এভারেস্টে অক্সিজেনের মাত্রা উল্লেখযোগ্যভাবে কম। তবে কথায় আছে, নো রিস্ক নো গেইন। মহৎ কিছু জয় করতে হলে ঝুঁকি তো নিতেই হবে। এই এভারেস্ট জয় করতে গিয়ে প্রাণ দিতে হয়েছে অসংখ্য মানুষকে। মাউন্ট এভারেস্ট জয় করতে গিয়ে প্রতি বছর গড়ে ৬ জন মারা যান। সাধারণত ২৫,০০০ ফুট উঠার পর শরীরের কোষগুলো ভাঙতে থাকে, ফলে অনেকে মৃত্যুর মুখে পতিত হন। বাংলাদেশের পঞ্চম এভারেস্ট জয়ী সজল খালেদকে এভারেস্ট থেকে নামার পথে প্রাণ দিতে হয়েছিল। এরকম অসংখ্য মানুষ প্রাণ হারিয়েছে। তবুও মানুষ থেমে থাকেনি তাদের দুঃসাহসিক অভিযান থেকে। মাউন্ট এভারেস্টের পরিবেশ নির্মম পরিস্থিতির হওয়া সত্ত্বেও অঞ্চলটি উদ্ভিদ ও প্রাণীজগতের এক অনন্য সমাহার। নিম্ন উচ্চতায় ঘন জঙ্গলে রডোডেন্ড্রনের বিভিন্ন প্রজাতি এবং পাইন গাছের সৌন্দর্য উপভোগ করা যায়। এছাড়াও লাল পান্ডা এবং তুষারচিতার মতো দুর্লভ বন্যপ্রাণীর আবাসস্থল মাউন্ট এভারেস্ট। পর্বত আরোহীরা যখন আরোহণ করেন, তখন তারাই শুধুমাত্র পৃথিবীর মুষ্টিমেয় মানব যারা এই দৃশ্য উপভোগ করতে পারেন। এই স্থানে শুধুমাত্র শক্তিশালী গাছপালা এবং প্রাণীরাই টিকে থাকতে পারে। মাউন্ট এভারেস্টের সাংস্কৃতিক গুরুত্ব অনেক। এই পর্বতকে ঘিরে একটি বিশেষ সংস্কৃতি রয়েছে এবং এ অঞ্চলে বসবাসকারী শেরপা অধিবাসীদের জন্য পর্বতটি সাংস্কৃতিক গুরুত্ব বহন করে। স্থানীয় সম্প্রদায়ের মানুষেরা এভারেস্টের সাথে গভীর আধ্যাত্মিক সংযোগ খুঁজে পায়। এভারেস্ট ছাড়াও হিমালয়ের আরও অন্যান্য পর্বতশৃঙ্গ বিভিন্ন ধর্মাবলম্বীদের জন্য পবিত্র স্থান। এভারেস্ট জয় গৌরব ও অহংকারের। এভারেস্টের বিজয় আমাদের চলার পথে অনুপ্রেরণা। এভারেস্ট আরোহণ শুধু শারীরিক যাত্রা নয়, বরং এর প্রাকৃতিক সৌন্দর্য, মানবাত্মার শক্তি এবং এই মহিমান্বিত পর্বতকে ঘিরে থাকা সমৃদ্ধ সংস্কৃতিকে আবিষ্কার করাও এক রোমাঞ্চকর অভিযান। মাউন্ট এভারেস্ট এভাবেই মানবজাতিকে শিক্ষা এবং রোমাঞ্চকর অভিজ্ঞতা দিয়ে অবাক করতে থাকুক, এমনটাই কামনা বিশ্ববাসীর।
বিশ্বের নানা প্রান্তে ছড়িয়ে থাকা এমন জানা অজানা তথ্য জানতে সাবস্ক্রাইব করুন বিশ্ব প্রান্তরে।